প্রভু যিশু, আমরা মহাপাপী, নরকের কীট, আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও প্রভু। আমার প্রত্যেকটা ভাই বোন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে আমরা যে কে কত পাপ করে থাকি আমরা নিজেরাই জানি না। তুমি আমাদের প্রত্যেকের সকল পাপ ধুয়ে দাও প্রভু তোমার পবিত্র রক্ত দিয়ে। আর আমাদের পাপের জন্য তোমায় চরণতলে নিজেদের ভাঙি দমন করি, চূর্ণ বিচূর্ণ করি, নত নম্র হই প্রভু। আমাদের প্রত্যেককে তোমার রক্তমাখা হাত মাথায় দিয়ে স্পর্শ করো প্রভু, ছুঁয়ে দাও। আর আমাদের মধ্যে যে খারাপ আছে দূর করে তোমায় ভালো দিয়ে ভরে দাও প্রভু। তুমি দয়া করো প্রভু। তোমাদের প্রেমের তুলনা হয় না, তোমরা কত সুন্দর ভালোবাসো আমাদের, অথচ সেই ভালোবাসা আমরা বাঁচতে পারি না প্রভু। আমাদের ক্ষমা করো প্রভু, আমাদের প্রত্যেক ভাই বোনদেরকে। জগতের যে পরিশ্রম না করলে হয় না, আর তুমিও বলেছ জগতের পরিশ্রম করতে, এর মাঝে যেন তোমায় চরণ রাঙা চরণ দুটো যেন আমরা ধরে থাকতে পারি, তুমি সেই শক্তি আমাদের প্রত্যেক ভাই বোনের দাও প্রভু। তুমি আমার প্রত্যেকটা ভাই বোনের তুমি দয়া করো প্রভু। প্রভু আজকে যাদেরকে মনোনীত করেছ, মুক্তা, মাধব, কানন, অনিমা, সুনিতা, সন্ধ্যা, মিনা, টিঙ্কু, স্বপ্না, কণিকা, ফুলমণি, শ্রাবণী, বন্দনা, শুভ্রা, পম্পা, উমা, শম্পা, রুম্পা, রূপা, প্রভু গো, এদের প্রত্যেকের কিন্তু নানান রকম সংকট সমস্যা। তবে এরা তোমায় পথ থেকে সরে গেলে এরা যে কষ্ট শাস্তি বেশি দেয়, শয়তান বেশি পায়, এরা যেন বুঝতে পারে। আর এই গ্রুপ যেন ধরে থাকে আর শয়তানকে যেন দূরে রাখতে পারে, তুমি সেই আশীর্বাদ করো প্রভু। আজকের এই পাপী ভাই বোনেদের সংসারে, এদের মনের মধ্যে, এদের দেহের মধ্যে যা যা প্রবলেম আছে, কার রোগের প্রবলেম, কারণ সমস্যার প্রবলেম, তুমি এক্ষুনি এই মুহূর্তে তুমি এদের প্রত্যেককে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে সমস্যার সমাধান করো। তুমি সমাধান করে ঈশ্বর পুত্র যিশু, তুমি পারো সমাধান করতে। তুমি এদের প্রত্যেকের তুমি সমাধান করো। যে যেখানে বসে আছে প্রভু গো, যার কানে এই বাক্যগুলো পৌঁছাচ্ছে, এই বাক্য জীবন্ত, এই বাক্যের প্রাণ আছে। আমি বিশ্বাস করি এই বাক্যই কার্যকরী। যে ভাই বোনের মধ্যে বিভিন্ন রোগে গ্রস্ত, তুমি রোগ থেকে মুক্ত করে দাও প্রভু। তোমার ক্ষতের দ্বারায় তুমি প্রত্যেকের ক্ষতের আরোগ্য দাও। তোমার পবিত্র রক্তের দ্বারায় প্রত্যেককে ধুয়ে মুছে পরিষ্কার করে দাও। ক্ষত রক্ত প্রত্যেকের জীবে দাও প্রভু, আমাদের প্রত্যেকের জীবে দাও।
প্রভু তুমি আমাদের প্রত্যেকে তোমার রক্ত ক্ষত দিয়ে আমাদেরকে রোগ মুক্ত করো প্রভু, তুমি দয়া করো প্রভু। প্রভু গো, তুমি শুনে নিয়েছ স্বপ্না ওর কি প্রবলেম ব্যবসার, প্রভু গো ও টাকা পাচ্ছে না, পাইকারিরা দিচ্ছে না। তুমি এক্ষুনি এই মুহূর্তে যাদের কাছে টাকা পায় তাদেরকে মন পরিবর্তন করে তাদেরকে স্পর্শ করে দাও, তারা যেন ঠিকঠাক মতো টাকা পয়সা দেয়, ব্যবসায় উন্নতি করো ও করে দাও প্রভু। তুমি তো বলেছ যে যাকে তুমি ডেকে নাও, পছন্দ করো, ক্ষতি করার ক্ষমতা কারণ নেই, বিশ্বাস করি প্রভু। তাই ওই পাপী বোনের প্রতি তুমি দয়া করো, পাপী বোনের প্রতি যে প্রবলেমটা আছে সেই প্রবলেম থেকে মুক্ত করে দাও প্রভু, তুমি দয়া করো প্রভু। প্রভু গো, বন্দনার কি হচ্ছে ঠিক বুঝতে পারলাম না, যাই হোক ওকেও তুমি স্পর্শ করে দাও, ওর সমস্যার সমাধান করে দাও প্রভু, তুমি দয়া করো। যত ভাই বোন তোমার তাদের নাম তোমার চরণতলে দিয়েছি প্রভু, প্রত্যেকের মধ্যে নানান রকম প্রবলেম আছে, সবাইয়ের বলা যায় না, সবাই বলার সুযোগও এখানে পায় না প্রভু। অল্প সময় নিয়ে আমরা তোমার কাছে প্রার্থনা করি, কিন্তু প্রত্যেকটা ভাইয়ের যে কোনো না যে কোনো সমস্যা আছে। ওগো দয়াময়, তুমি প্রত্যেকটা ভাই বোনকে তুমি স্পর্শ করে দাও, তুমি প্রত্যেকটা ভাই বোনকে তুমি আশীর্বাদ করো প্রভু। এই তো বাক্যে শুনলাম যে তুমি বাক্যে বললে যে তুমি তোমারই বেছে নেওয়া এই ভাই বোনগুলো কোনোদিন এদের ক্ষতি কারোর করতে দেবে না, কিন্তু শয়তানের প্রলোভনে পড়ে এরা শয়তানের দায়ে হয়ে প্রভু গো এদের মধ্যে নানান রকম প্রবলেমে রয়েছে প্রভু, তুমি মুক্ত করে দাও প্রভু, সুস্থ করে দাও। আর প্রভু আমরা যেন তোমাকে ধরতে পারি, আমরা যেন তোমায় ভালোবাসতে পারি, তোমায় চরণতলে থাকতে পারি, তুমি সেই দয়া আশীর্বাদ করে দাও প্রভু, দাও দাও প্রভু, যে তোমাকে পেলে আমরা সব পাবো, বাকি কিছু থাকবে না প্রভু গো। তাই আমরা সবাই তোমাকে পেতে চাই প্রভু। এসো প্রভু, কি বাক্য দিয়ে ডাকলে তুমি সাড়া দেবে, কিভাবে ডাকলে সাড়া দেবে, সেই মতি গতি আমাদের দাও প্রভু। তুমি আমাদের জীবনের যে জীবন, তুমি আমাদের ইহকাল পরকাল, তুমি যে অগতির গতি প্রভু, রক্ত মাংস দেহ তুমি প্রভু, তুমি সৃষ্টি করেছো প্রত্যেকটা ভাই বোনকে, গঠন করো সকল সকল দায় দায়িত্ব তোমায় চরণতলে তুলে দিলাম গো প্রভু। আমার প্রত্যেকটা ভাই বোনকে এক্ষুনি এই মুহূর্তে তুমি স্পর্শ করে দাও প্রভু, দাও, এদের মঙ্গল করো প্রভু, এদের করুণা করো, কৃপা করো প্রভু। তুমি এদের প্রত্যেকের পাশে থেকো সদা সর্বদাই, এদের সকল দুঃখ থেকে তুমি মুক্ত করে হাসি মুখ ফুটিয়ে দাও প্রভু, দাও প্রভু, দাও।
এদের মুখে হাসি দেখলে তুমি কত খুশি হবে আমি জানি প্রভু। তাই তুমি এদের মুখে হাসি ফুটিয়ে দাও, তুমি এদের দয়া করো প্রভু, এদের আশীর্বাদ করো প্রভু, আশীর্বাদ করো আমার গ্রুপের সকল ভাই বোনদের, আশীর্বাদ করো এই গ্রুপটাকে যেন উজ্জ্বল হয়ে থাকে। যারা আসছে না, কেন আসছে না প্রভু জানি না, তুমি তাদেরকে নিয়ে আসো। জগতের কাজে তারা ব্যস্ত প্রভু, এদেরকে তুমি নিয়ে আসো তোমার চরণ তলে, এদেরকে নিয়ে আসো প্রভু। যারা আজকে তোমার প্রতি অবহেলা অগ্রাহ্য করে প্রভু গো, তুমি তাদের ক্ষমা করো, তুমি তাদেরকে নিয়ে আসো প্রভু। আমাদের এই কজন ভাই বোনকে তুমি তোমার প্রেমের বাঁধনে বেঁধেছো প্রভু। এরা প্রত্যেক দিন যে ভাই বোন কটা আসে প্রত্যেকটা দিন তোমার সঙ্গে যুক্ত হয়। ধন্যবাদ প্রভু, ধন্যবাদ যে এদের সঙ্গে প্রত্যেকটা দিন পুরো সময়ে থাকো। বাদ বাকিগুলো কেন আসে না জানি না প্রভু, ওদেরকে নিয়ে আসো। ওরা জগতের মহে মত্ত হয়ে আছে, ওরা জগতের মহে অন্ধ হয়ে আছে, ওদের জীবনে অজুহাত দেখাচ্ছে, শয়তানের দাস হয়ে আছে প্রভু। ওদের বাঁচাও প্রভু, ওদের বাঁচিয়ে তোমায় চরণতলে নিয়ে আসো প্রভু। দুটো গ্রুপে সবাইকে আশীর্বাদ করো প্রভু। আমি বিশ্বাস করি আজকে যতজন ভাই বোন এসেছে যিশুর নামে, ওরা দয়া পেয়ে গেছে। আমি বিশ্বাস করি প্রভু দয়া পেয়ে গেছে প্রভু, বিশ্বাস করি প্রভু দয়া পেয়ে গেছে প্রভু। কাননের পরিবারকে তুমি রক্ষা করো। আর কাননের ওই যে ইয়েটা মানে টিউমারটা তুমি স্পর্শ করে ছুঁয়ে দাও প্রভু। তুমি বলেছ কেউ ক্ষতি করবে না, আমি বিশ্বাস করি কেউ ক্ষতি করতে পারবে না। স্বপ্নার বা আরও সুমিত্রা সন্তানদের পরিবর্তন করে দাও, পাল্টে দাও প্রভু, পাল্টে দাও প্রভু গো। মিনু স্বামী প্রভু, আরও যাদের স্বামীরা এই রকম, ওই ইয়ের স্বামী, বন্দনার স্বামী বা এই রকম যাদের স্বামীরা চঞ্চল, অস্থির, দুরন্ত, দুষ্টু, তাদের পরিবর্তন করে দাও প্রভু, তাদের পরিবর্তন করে দাও। শ্রাবণী স্বামীর, এদের যাদের যে বোনদের স্বামীরা এই রকম, তাদের পাল্টে দাও প্রভু, তাদেরকে আশীর্বাদ করো প্রভু। তুমি তাদের শয়তানের হাত থেকে বাঁচাও, তুমি দয়া করো প্রভু। যে ভাই বোনেরা বিকলাঙ্গ, চলতে হাঁটতে পারে না, তুমি তাদেরকে আশীর্বাদ করো প্রভু। প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু, প্রত্যেককে আশীর্বাদ করো যিশু নামে, প্রত্যেককে আশীর্বাদ করো যিশু নামে, যিশু নামে প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু যিশু। প্রত্যেককে দয়া করো প্রভু যিশু, প্রত্যেককে যিশুর নামে, যিশুর নামে, যিশুর নামে দয়া করো প্রভু। প্রত্যেকটা ভাই বোনকে যিশুর নামে দয়া করো। তাদের মুখে এক্ষুনি এই মুহূর্তে হাসি দেখতে চাই। তাদের যত কষ্ট, ব্যথা, বেদনা আছে, রোগ, জ্বালা, যন্ত্রণা আছে, এক্ষুনি এই মুহূর্তে সকল হাত থেকে রক্ষা পেতে চাই প্রভু। প্রভুকে তুমি জানো, তুমি এদেরকে মুক্ত করেছো জীবন দিয়ে, তোমার জীবন দিয়ে। তাই প্রভু তোমায় ধন্যবাদ। আজ এই সকল ভাই বোনদের তোমায় চরণতলে তুলে দিলাম প্রভু। যারা আসে না অবহেলা অগ্রাহ্য করে প্রভু, ওদেরকেও ক্ষমা করো, ওদেরকেও নিয়ে আসো প্রভু। এই প্রার্থনা তোমায় চরণতলে রাখলাম প্রভু। আজকের এই প্রার্থনায় আমি বিশ্বাস করি প্রার্থনা জীবন্ত জাগ্রত। তাই যাদের যে বা যারা শুনছে প্রত্যেকের তাদের মনের ইচ্ছা পূর্ণ হয়ে গেছে প্রভু যিশুর নামে। আজকে যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে চাইলাম। আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই, তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ। যিশু কাদের পৃথিবীর সকল মানুষের, যিশু কাদের সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। আমার গ্রুপ ভাই বোনদের সবাইকে জানাই জয় যিশু, জয় যিশু।